নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, ব্রহ্মা জানেন মোদিজির 35 মিনিটের গোপন কম্মটি। হাউস্টন টেক্সাসে ইন্ডিয়ান ডায়াসপোরার বিশাল জমায়েত, সেপ্টেম্বর 2019। সেখানে মোদিজি ট্রাম্প সাহেবকে পরিচয় করাচ্ছেন, ইন্ট্রোডিউস করাচ্ছেন দর্শকদের সামনে, my friend the great American president Donald Trump ইত্যাদি বলে টলে। আর ওনার ভক্তরা ফেটে পড়ছে আহ্লাদে, নাচছিল সেদিন। একটু ভিডিওটা দেখুন।
Around the world, in different time zones, are with us today. They are witnessing history in the making. Mr. President, you had introduced me to your family in 2017, and today I have the honor to introduce you to my family. Over a billion Indians and people of Indian heritage around the globe. Ladies and gentlemen, I present to you my friend, a friend of India, a great American President, Mr. Donald Trump.
এরকম নির্লজ্জ আদেখলেপনা আমরা এর আগে বিশ্বের কোন রাষ্ট্রপ্রধানের সামনে দেখেছি? কোন রাষ্ট্রের দেখিনি।
বরং আমাদের মনে আছে বিশ্বের মঞ্চে টিটো নাসের নেহরুর ছবি, মনে আছে ইন্দিরা গান্ধীর কথা, যিনি নভেম্বর 1971-এ নিক্সনের সঙ্গে একই মঞ্চে দাঁড়িয়ে সাফ বলেছিলেন পূর্ব পাকিস্তান থেকে লক্ষ লক্ষ উদ্বাস্তু আসছে ভারতে, যা এক আন্তর্জাতিক সমস্যা, যা নিক্সন মানতে রাজি ছিলেন না, ছাপার অযোগ্য ভাষায় কটূক্তি করেছিলেন। মঞ্চে দাঁড়িয়ে ইন্দিরা গান্ধী বলেছিলেন আমি আমেরিকার মানুষদের কাছে এই আবেদন নিয়ে এসেছি। হ্যাঁ, পাশে নিক্সন দাঁড়িয়ে। ওভাল হাউসে 45 মিনিট অপেক্ষা করানোর জবাব ঠিক একইভাবে নিক্সনকে 45 মিনিট বসিয়ে রেখে দিয়েছিলেন তিনি। এসব ইতিহাস, এসব ইতিহাস আমরা জানি। এরপরেই ডিসেম্বরে যুদ্ধ শুরু হয়েছিল। জনসংঘের নেতা অটল বিহারী বাজপেয়ী ইন্দিরাকে দেবী দুর্গা বলেছিলেন। আর এই নির্লজ্জ প্রধানমন্ত্রী পাড়ার রাতভর জলসার মতন একজন আমেরিকান প্রেসিডেন্টকে পরিচয় করাচ্ছেন, দেখো সাদা চামড়ার এই মানুষটা আমার বন্ধু। বেশ তো, তা এখন কি হলো? সেই বন্ধু পাকিস্তানের কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি নয়, সেনাবাহিনী প্রধানকে ডেকে তার সঙ্গে বৈঠক করছেন। কেন করছেন আমরা সবাই জানি। আজ পাকিস্তানকে ইরানের পাশ থেকে সরিয়ে এনে একটা আলাদা জায়গায় দাঁড় করানোর চেষ্টা করছেন। এখন যদি পাকিস্তান ইরানকে সমর্থন করে দিত, তাহলে এখনই ইসরায়েলের অবস্থা খুব খারাপ হয়ে যেত। ইসরায়েলের এখন যা অবস্থা, তাতে হয় ট্রাম্পকে সরাসরি যুদ্ধে জড়াতে হবে, যা এক তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হবে, আর এখনই যদি ইরানকে ইরানের হাত থেকে বাঁচাতে হয় তাহলে পাকিস্তানকে আলাদা করতে হবে। পাকিস্তানের মুনির সেই জন্য ওনার বেশি প্রিয়। আসলে আমেরিকার কারুর কেউ কাউকে প্রিয় হতে হয় না, কারুর প্রিয় হবার দরকার নেই, ওরা নিজেদের স্বার্থ বোঝেন। আর মোদির মতন একজন পলিটিশিয়ান, একজন অক্ষম রাজনীতির লোক, অক্ষম রাজনীতির ছাত্র, যার কোনো ইতিহাস নেই, যার কোনো পড়াশুনো নেই, যার কোনো ঐতিহ্য নেই, তিনি এই কাণ্ডটা করেছেন। পাকিস্তানের সেনাবাহিনী প্রধানকে ডেকে তার সঙ্গে বৈঠক করছেন, মধ্যাহ্নভোজের আহারে বসছেন। কেবল তাই নয়, কি বলেছেন? বলেছেন মুনিরের সঙ্গে দেখা করতে পেরে তিনি সম্মানিত এবং ভারত পাক সংঘর্ষ বিরতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য পাক সেনাপ্রধানকে ধন্যবাদ জানিয়েছেন ট্রাম্প। আচ্ছা, মুনির কি ওখানে বলেছেন my friend Trump? না, কিচ্ছু বলেননি। উনি জানেন, উনিও খুব ভালো করে জানেন যে ট্রাম্প সাহেব কেন ওনাকে ডেকে দুপুরের খাওয়াটা খাওয়াচ্ছে।
ট্রাম্প সাহেব বলেছেন, যে কারণে আজ আমি এখানে সেটা হলো আমি ওকে মানে মুনিরকে ধন্যবাদ জানাতে চাই, কারণ উনি যুদ্ধে না গিয়ে যুদ্ধটাকে থামিয়েছিলেন। ভারত পাক সংঘর্ষ বিরতি নিয়ে ট্রাম্পের নতুন সংযোজন। দুজন বুদ্ধিমান মানুষ যুদ্ধ আর না এগোনোর সিদ্ধান্ত নিয়েছিলেন। দুটো দেশ পরমাণু শক্তিধর। দুজন বুদ্ধিমান মানুষ বলতে ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দিকে ইঙ্গিত করেছেন, এটা না বোঝার কোনো কারণ নেই। এবং এসব হবার আগেই ভারতের গদি মিডিয়াতে মিহি এবং হিড়ে গলায় বেতন দিয়ে পোষা ডালকুত্তারা জানিয়েছিল যে 35 মিনিট আঁখ মে আঁখ ডালকর মোদি নে কিয়া হ্যায় বাত। 35 মিনিট ধরে নাকি আঁখ মে আঁখ ডালকর মোদি নে কিয়া হ্যায় বাত, চোখে চোখ রেখে মোদিজি ট্রাম্পকে বড় বড় কথা শুনিয়ে দিয়েছেন, কড়া কড়া কথা শুনিয়েছেন। কি কাণ্ড বলুন তো! ফোনে নাকি চোখে চোখ রেখে কথা বলেছিলেন। তা ফোনে কেন, ডিনার বা লাঞ্চে নয় কেন? কারণ মোদিজি কানাডা পৌঁছানোর আগে ট্রাম্প সাহেব ফিরেছেন তার বাড়িতে, সেখানে মুনির আসবেন, তাই মোদিজির সঙ্গে কথাই হয়নি। কিন্তু মোদিজি নাকি 35 মিনিট ধরে ট্রাম্প সাহেবকে কড়া কড়া কথা শুনিয়েছেন। কি বললেন? বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন, মোদিজি নাকি বলেছেন আমরা তো এরকম কোনো কথা বলিনি, যুদ্ধবিরতি তো আপনাদের সঙ্গে কথা বলে হয়নি, যুদ্ধবিরতি হয়েছে দুদেশের সেনাকর্তাদের সঙ্গে আলোচনা। কে বলছেন? বিক্রম মিস্ত্রি বলছেন যে এটা মোদিজি ট্রাম্প সাহেবকে বলেছেন। এর আগে ট্রাম্প 13 বার, ওই ডোনাল্ড ট্রাম্প 13 বার গ্রেট আমেরিকান প্রেসিডেন্ট এবং মোদিজি my friend বলেছিলেন, আমি বলেছি বাণিজ্য করতে চাও তো যুদ্ধ বন্ধ করো, আমার মধ্যস্থতায় যুদ্ধ থেমেছে। তো 13 বার বলার পরে আমাদের ফেকুজি মানে উনিজি সেই ট্রাম্প সাহেবকেই ফোন করে বলছেন কই আমরা তো এসব বলিনি। মানে কি ট্রাম্প কি টেম্পোরারি লস অফ মেমোরিতে ভোগেন? তাকে মনে করাচ্ছেন যে আমরা এসব কথা বলিনি। আরে ভাই, এরকম হলে প্রেস কনফারেন্স ডাকুন, যে কোনো সুস্থ মানুষজন লোকজনকে ডেকে বলতেন যে ওই লোকটা মিথ্যে কথা বলছে। সেটা বলার মতো শিরদাঁড়া নেই, ধক নেই। জানেন সেটা বললে ঝোলের লাউ অম্বলের কদু আদানি চাক্কি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং। এত কথা বলেন, এত বাজে বকেন, এত অনাবশ্যক মিথ্যে বলেন, কিন্তু সেই একই লোক মুখে তালা দিয়ে বসে আছেন। উনি নাকি 35 মিনিট ধরে ট্রাম্প সাহেবকে একেবারে জবাব দিয়ে দিয়েছেন। তো তারপরে ট্রাম্প সাহেব যদি থেমে যেতেন, মানে অন্তত কিছু বললেন না, এটা হ্যাঁ সত্যি, তার মানে বলেছেন, বুঝতে পেরেছেন যে এবারে কিন্তু প্রকাশ্যে বলে দেবে, এখন আর বাড়াবাড়ি করবো না, তাহলেও বোঝা যেত। ট্রাম্প সাহেব থামলেন না, বরং 14 নম্বর বার আবার বললেন। ওই ফোনালাপ নিয়ে আবার মুখ খুললেন ট্রাম্প। প্রথম থেকে এই প্রসঙ্গে যা দাবি করে আসছিলেন সেই অবস্থান থেকে এক চুল নড়েননি তিনি। আবার বললেন পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ আমি থামিয়েছি।
তাহলে ওই 35 মিনিট ধরে কি কথা হয়েছিল, কোন কথাটা হয়েছিল, ব্রহ্মা কিংবা আল্লাহ জানেন। তাকিয়ে দেখুন G7-এর ডিক্লারেশন বা চেয়ার সামারির দিকে। ওইরকম ভাবে ডিক্লারেশন এখন হয় না, একটা চেয়ার সামারি বলে একটা ব্যাপার বেরোয়, তাতে যে যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা হয়েছে সেগুলো বলা হয়। সেখানে ইউক্রেনের প্রতি সমর্থনের কথা আছে, প্যালেস্টাইনের প্রতি সমর্থনের কথা আছে, ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে তাদের উদ্বেগের কথা আছে, কিন্তু ভারত পাকিস্তান নিয়ে একটা কথা নেই। আমাদের মোদিজি গিয়েছিলেন, দ্বিতীয় সারিতে দাঁড়িয়েছেন, বুঝতে পেরেছেন আর জায়গা হবে না। ট্রাম্প আর মোদি দুজন একটা অদ্ভুত জিনিস, অদ্ভুত। আপনি ভাবুন যে আমাদেরকে বলা হলো যে G7-এ ওনাকে ডেকে পাঠানো হয়েছে, এটা বলানো হলো না যে ডেকে পাঠানো হয়ে শর্ত দেওয়া হয়েছে। হ্যাঁ, শর্ত দেওয়া হয়েছে যে এই যে স্টেটের মধ্যে যে এসকালেশন গুলো হচ্ছে, যেগুলো ঢুকে গিয়ে মারার ঘটনা হচ্ছে নির্ঝর হত্যাকাণ্ডের রেফারেন্স ধরে, সেগুলো নিয়ে কিন্তু বন্ধ করতে হবে এবং সেগুলো কিন্তু আমরা যেরকম ভাবে তদন্ত করছি সেরকম ভাবেই তদন্ত করব, এই শর্ত আছে। ট্রাম্প আর মোদি দুজনে এই কাজটা করে যাচ্ছে, একটা অদ্ভুত ব্যাপার। এরা আসলে মানে মনে হয় আমার যে এরা যেন সেই একই মেলায় হারিয়ে যাওয়া দুই ভাই হয় না হিন্দি সিনেমা, বছরের পর বছর আলাদা থাকার পরে একে অন্যকে খুঁজে পেয়েছে, মেলে মে বিছড়ে হুয়ে ভাই, আবার দেখা হয়ে গেছে দুজনেই, দুজনেই বড় বড় কথা বলেন, দুজনেই জঙ্গি জাতীয়তাবাদের পতাকা নিয়ে ঘুরে বেড়ান, দুজনেই ধুমধাড়াক্কা সিদ্ধান্ত নেন, আর দুজনেই দক্ষিণপন্থী ভাবনার একেবারে পাক্কা সমর্থক। মিল দেখলে দেখে বলতে হয় এরকম মিল হয় না। অবুচন্দ্র রাজা গবুচন্দ্র মন্ত্রী গোছের একটা মিল, হর্ষবর্ধন গোবর্ধন গোছের একটা মিল। প্রথম মিলটা হলো এদের কথা বলার ধরন। দুজনে একই স্কুলে একই হেডমাস্টার মশাইয়ের কাছ থেকে বক্তৃতা শিখেছে। Trump make America great again, Trump গলা ফাটাচ্ছে। মোদিজি আচ্ছে দিন আনে ওয়ালা হ্যায়, ভোটের মঞ্চ থেকে মাতিয়ে দিচ্ছেন। দুজনের কথায়, হ্যাঁ দুজনের কথায় একটা কারিশমা আছে, জাদু আছে, তাই জন্যই অত মানুষ ভোট দিয়েছে। শুনলে মনে হচ্ছে যে হ্যাঁ এই তো এবারেই সব ঠিক হয়ে যাবে, আচ্ছে দিন তো আসবে, সেই জন্যই মানুষ ভোট দিয়েছে। কৃষকের আয় দ্বিগুণ হয়ে যাবে, সেই জন্যই মানুষ ভোট দিয়েছে। ওখানেও তাই। এবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবে কি হয়েছে? ট্রাম্পের আমেরিকা আর মোদির ভারত দুটো জায়গাতেই লোকে বলছে ভাই এই গ্রেটনেস আচ্ছে দিন কবে আসবে, একটু ডেটটা বলে দাও। সেদিন আর আসে না।
আর মজা হচ্ছে গিয়ে এরা তখন নতুন কিছু একটা নিয়ে মাঠে নেমে পড়ছেন। আজকে অভিবাসন নিয়ে মাঠে নামলেন, তো কালকে ট্যারিফ নিয়ে মাঠে নামছেন, তারপরের দিন G7-এ গিয়ে মাঠে নেমে পড়লেন, তারপরের দিন আমেরিকা নিয়ে, ইরান নিয়ে মাঠে নেমে পড়লেন। নতুন নতুন গোলপোস্ট, নতুন নতুন বিষয় নিয়ে সেটাকে নিয়ে মাঠে নামছেন, সেটা নিয়ে আলোচনা হচ্ছে। আগের কথাটা সবাই ভুলে যাচ্ছে। এই যে ট্যারিফ ওয়ার যেটা ট্রাম্প শুরু করলেন, কি হলো কেউ জানে না, যে যার জায়গায় আবার পৌঁছে গেছে। তাহলে এটা করলেন কেন? একটা নাড়াচড়া করার জন্য, একটা নিজের উপরে একটা আলো আনার জন্য, ফোকাস আনার জন্য। এক্স্যাক্টলি মোদিজি সেই কথাটা সেই কাজটা ভারতবর্ষে করেন। একটা অনেক দরিদ্র দেশের, অনেক অনেক ইকোনমিক্যালি অনেক পিছিয়ে থাকা একটা দেশের প্রধানমন্ত্রী, আর উনি ইকোনমিক্যালি একটা দেশ অনেক এগিয়ে থাকা দেশের রাষ্ট্রপতি। এই তফাৎ, নেচারে কোনো তফাৎ নেই। আপাতত ট্রাম্পের বক্তব্য হলো তিনি দুনিয়ার সেভিয়ার, তিনি যুদ্ধ থামাবেন। আর মোদিজির রক্তে আপাতত সিঁদুর বইছে, গরম সিঁদুর, বিহার নির্বাচন পর্যন্ত সেটাই বইবে। উনিও মনে করেন ফাদার অফ ডেমোক্রেসি, উনি মনে করেন বিশ্বগুরু। জাতীয়তাবাদ প্রসঙ্গে আমেরিকা ফার্স্ট, ট্রাম্পের আমেরিকা ফার্স্ট, আর মোদির হচ্ছে Make in India, India first. একদম এক কয়েনের এধার আর ওধার। ট্রাম্প বলছেন বাইরের লোক এসে আমাদের চাকরি খেয়ে নিচ্ছে, তাই তিনি মেক্সিকোর সীমান্তে দেওয়াল তুলছেন। অপ্রবাসী যে যেখানে আছে গলা ধাক্কা দিয়ে তাড়াও, ভারতের মানুষজনকে তো হাতে হাত কড়া পরিয়ে দেশে পাঠাচ্ছেন সামরিক বিমানে করে। মোদিজিও এক কথা বলেন, ভারতের জন্য ভারতীয় পণ্য, তাই আত্মনির্ভর ভারত। ওনারও অনুপ্রবেশ আটকানোর পরিকল্পনায় আপাতত বাংলা ভাষাটাই ক্রাইটেরিয়া, বাংলা বললেই ধরে বাংলাদেশে পাঠিয়ে দাও। নোম্যান্স ল্যান্ডে 4 দিন কাটিয়ে আবার ফিরিয়ে আনতে হচ্ছে। দুজনের মনে একটা ভাবনা, আমরা সেরা, বাকিরা পরে। এই জাতীয়তাবাদের চাকায় এত জোরে হাওয়া দিচ্ছে যে বাকি বিশ্ব মাঝে মধ্যেই সামলাতে পারছে না। একটু ব্রেক কষো, আমরা তো পৃথিবীতে আছি, বাকি দেশগুলো ভাবছি এরা কারা। ওনারা চলেন নিজের নিয়মে, বয়ে গেছে বিশ্বের মানুষজনদের কথা শুনতে। কানাডার G7 দেশগুলোর বৈঠকে উনি চেয়ার সামারি সই হবার আগেই চলে গেলেন। হ্যাঁ, আমি এসব ফালতু জায়গায় থাকি। সিদ্ধান্ত নেওয়ার ধরনের দিক থেকে দুজনের ভাই ভাই সুধীর ভাই। ট্রাম্প যেমন হঠাৎ করে একদিন ঘোষণা করে দিলেন মুসলিম দেশ থেকে কেউ আমেরিকায় ঢুকবে না, মোদিও এক রাতে বলে দিলেন আজ থেকে আর 500 টাকা 1000 টাকার নোট চলবে না। দুজনের সিদ্ধান্তে এই একটা অদ্ভুত ব্যাপার আছে, কখন কি বলবেন কেউ জানে না। দেখো আমি বড় নেতা, আমি যা বলবো তাই হবে। আর এই ধুমধামের পরে লোকজন লাইনে দাঁড়িয়ে আছে, টাকা তুলতে লাইনে দাঁড়িয়ে আছে, কি করে কি হবে কেউ জানে না। ট্রাম্পের নিষেধাজ্ঞা, বন্দরে আটকে পড়েছে হাজার হাজার মানুষ। আর তখন কিন্তু দুজনেই চুপ, দুজনেই অন্য মুখ করে বসে আছে। আর দক্ষিণপন্থী ভাবনা, দুজনে দক্ষিণপন্থীদের পোস্টার বয়, দুজনেই সমান শান্তির ছেলে। ট্রাম্প সাদা মানুষের শ্রেষ্ঠত্ব আর জাতীয়তাবাদের কথা বলে, মোদিজি হিন্দুত্ব আর জাতীয়তাবাদের কথা বলে, এইটুকুই যা তফাৎ।
ট্রাম্প প্যালেস্টাইন ছাত্রদের পেছনে পারলে তাদেরকে ওইখানেই মেরে ফেলে। প্যালেস্টাইন আন্দোলনকে সমর্থন করছে তাদেরকেও তিনি ইউনিভার্সিটিতে রাখতে দেবেন না। আর মোদিজি তো সম্ভবত দেশ বিরোধী যে কোনো কণ্ঠকে চুপ করে দেওয়ার, যে কেউ দেশ বিরোধী, কোনো প্রতিবাদ দেশ বিরোধী, যারা আমার সঙ্গে একমত নয় তারা দেশের জন্য ভালো নয়। ট্রাম্প এবং মোদি এক জায়গায় দাঁড়িয়ে আছে, একই গাছের দুই ডাল। মজার ব্যাপার হলো দুজনের বিরাট ফ্যান ফলোয়িং আছে, বিস্তর। ট্রাম্পের সমর্থকরা তার জন্য জান দিতে রাজি, মোদিজির ভক্তরা তো না খেয়েও ঠিক আছে, দেশের ত্রাণকর্তা, পুজো করে। দুজনেই জানে যে ভিড়কে কিভাবে মাতিয়ে রাখতে হবে, কিভাবে একটা একটা করে একজনকে একজন টুপি পরিয়ে যাচ্ছে, একজন পাগড়ি পরিয়ে যাচ্ছে। এদের দেখে মনে হয় কোনো একটা জনমানবহীন দ্বীপে দুজনকে রেখে দিয়ে আসা উচিত। এদিকে ট্রাম্প সাহেব আর এক কাণ্ড ঘটিয়েছেন। 1960 আর 70-এর দশকে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলো পড়াশোনার ধরন বড় রকমের বদল এসেছিল। ইনফ্যাক্ট গোটা পৃথিবীতে এসেছিল, আমাদের এখানেও হয়েছে, বিশেষ করে হিউম্যানিটিজ, সোশ্যাল সায়েন্সে। এই সময় পশ্চিমা গল্পের বিরুদ্ধে একটা ওয়েস্টার্ন ন্যারেটিভ যেটা, তার বিরুদ্ধে একটা নতুন গল্প উঠে এসেছে। তৃতীয় বিশ্বের সাহিত্য জায়গা করে নিচ্ছে, পশ্চিম দেশগুলোর বড় বড় গল্পকে চ্যালেঞ্জ করা হচ্ছে, বড় বড় ন্যারেটিভগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। গান হচ্ছে, নাটক হচ্ছে, কবিতা হচ্ছে, স্বাধীনতা ইতিহাস নতুন করে লেখা, গণতন্ত্র আর মুক্তির আইডিয়া তখন জরুরি একটা ব্যাপার। 60-এর সময় উত্তাল সময় ছাত্ররা ক্লাসরুম আর ক্যাম্পাসে স্বাধীনতা চেয়েছিল, রাস্তায় নেমেছিল, মিছিল, বিক্ষোভ সরকারের বিরুদ্ধে, ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে, প্রতিষ্ঠানের বিরুদ্ধে। এই সময় পড়ানো শুরু হলো নতুন নতুন কিছু বই, সেজারের ডিসকোর্স অন কলোনিয়ালিজম, ফ্রান্স ফ্যাননের the wretched of the earth, Edward সাইদের ওরিয়েন্টালিজম। এগুলো হিউম্যানিটিজের পড়াশুনোর চেহারাটাই বদলে দিয়েছে। ওদিকে চে গেভারা, এধারে হোচিমিন, ফ্রান্সের রাস্তায় ছাত্রদের লড়াই, স্ট্রাগল স্ট্রাগল স্টুডেন্ট স্ট্রাগল ছড়িয়ে গেল ভারত থেকে শ্রীলঙ্কা হয়ে সুদূর মায়ানমারে। আমেরিকাতে তখন পিট সিগার, বিটলস, এই নতুন বিষয়গুলো, গল্পগুলো, পশ্চিমা দেশগুলোর আমরা সাদা, আমরা সেরা, এই ভাবনাগুলোকে প্রশ্ন করেছে। উপনিবেশকারী আর যাদের উপনিবেশ করা হয়েছিল তাদের মধ্যে লড়াইয়ের কথা তুলে ধরা হয়েছিল। এর ফলে ক্যাম্পাসে একটা অদ্ভুত বৈচিত্র্যপূর্ণ একটা বিভিন্ন ধরনের বৈচিত্র্য এসে হাজির হয়েছিল। সবাইকে এক আলাদা মঞ্চে টেনে আনার পরিবেশ তৈরি হয়েছিল। ট্রাম্প এই 2 নম্বর সরকারে এসে এই অগ্রগতিকে এতদিনে বোধ চেতনাকে পেছনে টেনে নিয়ে যাবার চেষ্টা করছে। একটা সময় ছিল কমিউনিস্টদের বিরুদ্ধে লড়াই, কিন্তু সেই লড়াইটা কখনো এই উদার পন্থার বিরুদ্ধে লড়াই হয়ে দাঁড়ায়। উদার পন্থাকে আঘাত করার কোনো জায়গায় ইউরোপ যায়নি। ইউরোপ ক্রমশ এই জায়গাটাকে আরো স্ট্রেংথেন করেছে, আরো বাড়িয়েছে। আমাদের ওখানেও বেড়েছিল, আমাদের এখানেও বেড়েছিল সেটা।
তারা এই দুটো জায়গাতে আঘাত করছে। আমাদের এখানেও যেসব কোর্স ডানপন্থী ভাবনার বিরুদ্ধে যায়, দক্ষিণপন্থী ভাবনার বিরুদ্ধে যায়, সেগুলোর ফান্ডিং বন্ধ করে দাও। প্যালেস্টাইন ছাত্র, প্যালেস্টাইন সমর্থকদের উপরে হামলা করো, দুটোই ক্যাম্পাসের সঙ্গে জড়িত। ট্রাম্পের সরকার এমন সমস্ত কোর্স আর প্রোগ্রামের ফান্ডিং বন্ধ করতে চায় যেগুলো বৈচিত্র্য, সাম্য, ইনক্লুসিভনেসের কথা বলে, সবাইকে নিয়ে চলার কথা বলে, ক্রিটিক্যাল রেস থিওরি যেটা সমাজের জাতির ক্ষমতার সম্পর্ক নিয়ে আলোচনা করে, সেই আলোচনা জরুরি আছে। Gender studies, African American studies, Latinx studies, Asian American studies, Native American studies, এগুলোর ফান্ডিং বন্ধ করার মুখে পড়েছে। অবশ্য দেশে তো মানুষের কিছু শিরদাঁড়া আছে, তারা রুখে দাঁড়িয়েছেন, তারা বলেছেন এতে পড়াশুনোর স্বাধীনতা তো যাবেই, তার সঙ্গে অজ্ঞতা আর অসহিষ্ণুতার পরিবেশ তৈরি হবে, কাজেই তারা লড়ে যাচ্ছে। দক্ষিণপন্থী ভাবনার উত্থান পড়াশুনো, স্বাধীনতা, বুদ্ধিবৃত্তিক বিরোধের জন্য বড় হুমকি। দক্ষিণপন্থীদের কাজই এটা, উদারভাবে কোনো চিন্তা ভাবনাই করতে দেবে না। এটা এই তো, এটা এই, এরপরে আর কিছু নয়। ট্রাম্পের ভাবনা যেটা সাদা মানুষের শ্রেষ্ঠত্ব, নারীদের প্রতি বৈষম্য আর তীব্র জাতীয়তাবাদের উপর দাঁড়িয়ে, এটা একটা বড় বিপদ। এবং এইখানটায় দেখুন মোদিজিও একইভাবে ভাবেন। দুজনেই বামপন্থী গবেষণা বন্ধ করতে চায়, যা কিছু প্রতিবাদ, যে কোনো জায়গায় প্রতিবাদ সেটাকে বন্ধ করতে চায়, সরাসরি বিশ্ববিদ্যালয়গুলোর মুখ বন্ধ করার চেষ্টা করে বা সেখানে একজনকে নিয়ে গিয়ে বসিয়ে দেওয়ার চেষ্টা করে। এটা নতুন নয়, কারণ ইতিহাস বিশ্ববিদ্যালয়গুলোর সবসময় পিছিয়ে থাকা মানুষের লড়াইয়ের জায়গা ছিল। ট্রাম্পের নির্দেশে ফলে বিশ্বব্যাপী সেটা ছড়িয়ে পড়ছে। তার সাদা শ্রেষ্ঠত্ব, নারীদের প্রতি বৈষম্য আর জাতীয়তাবাদ পড়াশুনোর স্বাধীনতা, বুদ্ধিবৃত্তির বিরোধ আর নতুন বিশ্ব ব্যবস্থার জন্য একটা হুমকি। এখনকার পরিস্থিতির সঙ্গে স্বাধীনতার পরের সময়ের বিশ্ববিদ্যালয়গুলোর তুলনা করা যায়, তখন আফ্রিকান আর ল্যাটিন আমেরিকান সাহিত্য, জেন্ডার স্টাডিজ, ইকোফেমিনিজম, তৃতীয় বিশ্বের কালচারাল স্টাডিজ, যুদ্ধবিরতি সাহিত্য পড়ার চল বেড়েছিল আমাদের দেশে, প্রত্যেক দেশে একই সঙ্গে। আর দক্ষিণ পন্থার উত্থান এই সমস্ত কিছুকে ধীরে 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 শেষ করে দিচ্ছে। এই পড়াশোনা বড় বড় যে ন্যারেটিভগুলো সেগুলোকে চ্যালেঞ্জ করতো, তার অসাম্য, তার একনায়কতন্ত্রের বাইনারি সিস্টেম ভাঙার চেষ্টা করতো। প্যালেস্টাইনের পক্ষে বিক্ষোভ করা বিদেশি ছাত্রদের দেশ থেকে বের করে দেওয়া উচিত, এতে ক্যাম্পাসে ভয় আর হুমকির একটা পরিবেশ তৈরি হয়েছে। এটাই এখন ট্রাম্পের কাজ। অনেক ছাত্র আর শিক্ষক অবিচারের বিরুদ্ধে কথা বলতে ভয় পাচ্ছেন, কারণ তারা হয়রানি হবে, দেশ থেকে বের করে দেওয়া হবে। আন্তর্জাতিক ছাত্রদের জন্য এটা আরো সমস্যা, কারণ তাদের ভিসা আটকে দিচ্ছে বা অন্য শাস্তি পাবে। ক্যাম্পাসে বিরোধী কণ্ঠ বন্ধ করে এই প্রভাব গণতন্ত্র, মুক্ত কথা আর মানবাধিকারের জন্য একটা বিশাল বিপদ হয়ে দাঁড়িয়েছে। এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, একটা বিরাট গল্পের ছোট্ট অংশ। ট্রাম্পের ইমিগ্রান্ট বিরোধী কথাবার্তা শুধু একটা দোষী খোঁজার জন্য নয়, এটা একটা জঙ্গি জাতীয়তাবাদী আর অন্ধ দেশপ্রেমের মূল্যবোধ ফিরিয়ে আনার, একটা মধ্যযুগীয় মূল্যবোধ ফিরিয়ে আনার চেষ্টা।
সমস্তভাবেই সেটা গ্লোবালাইজেশনেরও বিরুদ্ধে, অবাধ ইমিগ্রেশনের বিরুদ্ধে, কারণ তিনি মনে করেন, ট্রাম্প মনে করেন এত আমেরিকান শ্রমিকদের চাকরি চলে যাচ্ছে। এই ভাবনা ইউরোপ আর অন্য জায়গায় দক্ষিণপন্থী আন্দোলনের মধ্যে জনপ্রিয় হয়ে উঠছে। একইভাবে মোদিজি সিএএ পাশ করিয়ে, এনআরসি চালু করে ঠিক সেই কাজটাই করতে চান। দুই শাসনে সংখ্যালঘুরা ভয় পাচ্ছেন, সংখ্যালঘুরা সংখ্যায়, গণতান্ত্রিক মানুষজন কুঁকড়ে যাচ্ছেন। এই পরিস্থিতিতে বুদ্ধিজীবীদের ভূমিকা খুব জরুরি। ট্রাম্পের এই নেতৃত্ব, মোদিজির এই নেতৃত্ব, যা অন্য সম্প্রদায়ের সঙ্গে মিলেমিশে থাকতে চায় না, স্বার্থপর কিছু এজেন্ডা নিয়ে চলে, তার বিরুদ্ধে লড়তে হবে। পণ্ডিত, বিশেষজ্ঞ, চিন্তাবিদদের জনমত তৈরি করতে হবে। বৈষম্যমূলক নীতির বিরুদ্ধে লড়তে হবে আর প্রগতিশীল মূল্যবোধের পক্ষে কথা বলতে হবে। মোদি ট্রাম্পের এই বৈষম্যমূলক রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই বিশ্ববিদ্যালয়গুলোকে আশ্রয়স্থল হতে হবে। সেইখানেই লড়াইটা শুরু করতে হবে যেখানে শিক্ষা আছে, যেখানে বিরোধী কণ্ঠ আর সমালোচনামূলক চিন্তা ফুটে উঠবে। মোদি ট্রাম্পের এজেন্ডা যেটা র্যাডিক্যাল গবেষণা আর মানসিকভাবে চাপে থাকা ছাত্রদের দমিয়ে দেয়, এটা এক ধরনের একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র। এই যে ওপরে ওপরে আমি বলিনি উনি বলেছেন গোছের সার্কাস চলছে, এগুলো আসলে এক ধরনের সার্কাস, যে সার্কাসের আড়ালে এই দুই নেতা মানুষ ঠকাচ্ছেন। এই দুই নেতাকে আসলে বুঝতে হবে, দুজন মানুষ ঠকাচ্ছে, মানুষ ঠকানো দুই নেতা। গোটা বিশ্বের যে রাজনৈতিক পরিবেশ বিষাক্ত হয়ে উঠেছে আজকে দক্ষিণ এশিয়ার যদি আমরা দেখি, তাহলে এই মোদিজির জন্য একটা অদ্ভুত অবস্থা হয়ে দাঁড়িয়েছে। ঠিক সেরকম ওখানে আমেরিকার জন্য একটা অদ্ভুত অবস্থা হয়ে দাঁড়াচ্ছে। আর সেখানে পাকিস্তানের মতন কিছু দেশ আছে যাদেরকে ব্যবহার করা হচ্ছে। সেখানে কিছু দেশকে ব্যবহার করে, কিছু নেতাকে ব্যবহার করে একটা জায়গা, একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে। থামাতে হবে এই জিনিস, ভাবতে হবে, ভাবতে হবে, ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।